আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মসজিদে জেরারের যারা প্রেমী, তারাই এই পৃথিবীতে মূলত অস্ত্র হাতিয়ার নিয়ে যুদ্ধ করে এবং তারা তাদের শিষ্যদেরকেও সাথে নেয়, আর তারা উস্কানি দেয়, আর উস্কানি দিলেই তাদের যারা খাদেম তারা পৃথিবীর বিভিন্ন স্থানে যুদ্ধ বাঁধায়। এই মসজিদে জিরার কোথায় অবস্থিত, তার আশেপাশে চিহ্নগুলি কি, কবে থেকে, এসব ব্যাপারে আমরা কোরআনের নয় নম্বর সূরা তাওবা এর একশো সাত এবং একশো আট আয়াতে জানতে পারবো। এবং যারা মসজিদে জিরারের প্রেমী এবং নিজেদেরকে বলছে আমরা ধার্মিক, তারা সেখানে যাওয়ার ইচ্ছা রাখে কিন্তু যেতে পারে না। আর বাংলাদেশিরা পুরা পৃথিবীর যেখানেই বসবাস করুক না কেন, বাংলাদেশে পাসপোর্টে সেই মসজিদে জিরারের এলাকাতে যাওয়াই নিষেধ। আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান দিরারান ওয়া কুফরা ওয়া তাফরীকান বাইনাল মুমিনিন ওয়া ইরসাদান লিমান হারাবাল্লাহা ওয়া রাসূলাহু মিন ক্বাবল ওয়া লা ইয়াহলিফুনা ইন আরাদনা ইল্লাল হুসনা ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাহুম লাকাযিবুন লা তাকুম ফীহি আবাদা লা মাসজিদুন উসসিসা আলা তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফি ফীহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু ওয়াল্লাহু ইউহিব্বুল মুত্তাহিরিন। যারা লোকসান পৌঁছানোর জন্য মসজিদে জিরার তৈরি করেছে, কুফরি হোক, অবাধ্যতা সৃষ্টি হোক, মানুষের মাঝে মুমিনদের মাঝে বিভেদ সৃষ্টি হোক, এবং যে ব্যক্তি প্রথম থেকেই আল্লাহ তার রাসূলের বিরোধী, তার জন্য আশ্রয়ের ব্যবস্থা করা হয়, নিশ্চয় তারা কসম খেয়ে বলে ভালাই ব্যতীত আমাদের তো আর কোনো উদ্দেশ্য নাই, অথচ আল্লাহ নিজে সাক্ষ্য দিচ্ছেন নিশ্চয় তারা মিথ্যাবাদী। বিশ্বাস করেন এই আয়াতের দৃষ্টিতে আপনি যখন ইসরায়েলদেরকে দেখবেন, তাদের ভিতরে সবচেয়ে বড় বড় ফাসাদিদেরকে শান্তির নোবেল প্রাইজ দেওয়া হয়। আল্লাহ বলছেন কি আর পৃথিবীবাসীরা করছে কি? তা আল্লাহ বলছেন তুমি সেখানে মোটেই দাঁড়াবে না, কখনো না। তবে যে মসজিদের ভিত্তি তাকওয়ার উপরে প্রথম দিন থেকে কায়েম হয়েছে, তাতে অনেক লোক রয়েছে, সেখানেই তুমি দাঁড়াবে। সবচাইতে উপযুক্ত হলো সেটাই, সেখানে অনেক লোক রয়েছে যারা পবিত্র হতে খুবই আগ্রহশীল, আর আল্লাহ যে পরিচ্ছন্ন পরিচ্ছন্ন লোকদেরকে ভালোবাসেন। তো প্রথম থেকে যে মসজিদ তাকওয়ার উপরে ভিত্তি, সেটা হলো বায়তুল্লাহ। তারপরে মসজিদে আকসা, সেটা হলো সুবহানাল্লাযী আসরা বিআবদি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের প্রথম আয়াতে বলা হচ্ছে মক্কার পরে মদিনার মসজিদ হলো মসজিদে আকসা, যাকে আমরা আমরা মসজিদে নববী হিসাবে জানি, কারণ তার বৈশিষ্ট্য হলো তার চারিপাশে বরকত রয়েছে। আর মসজিদে জিরার জেরুসালেমে, ফিলিস্তিনে, সেই মসজিদে সবসময় গোলযোগ লেগে রয়েছে। মুসলিমিনদের আল্লাহ বলছেন সেখানে তোমরা দাঁড়াবে না, কখনো না। তবে আউয়াল মসজিদের দিকে ডাইরেকশন হতে হবে, কারণ সেখানে ওই সব লোকেরা যেতে চায় যারা মসজিদে জিরারের যারা প্রেমী, যারা ইহুদিদেরকে ভালোবাসে, যারা Coca Cola, Fanta, Sprite, Seven Up, Pepsi Cola এগুলো পান করে এবং বলে দেয় যে আমরা স্পিরিচুয়াল ভাবে আপনাদেরকে ভালোবাসি। তো ইসলাম বলে দিচ্ছে আপনাকে মসজিদে জিরারের বৈশিষ্ট্য কি, মসজিদে আকসার বৈশিষ্ট্য কি, আর মসজিদুল হারাম তো সবাই জানে মক্কাতে রয়েছে। এতদা সত্ত্বেও যদি আপনি না বোঝেন তাহলে আপনার বোঝানোর মতো ক্ষমতা অন্তত আমার আর নেই। এখন আপনি মানবরচিত ইহুদি এবং খ্রিস্টানদের যারা ষড়যন্ত্রকারী লেখক ছিল তারা বলে গেছে যে ওই মসজিদ হলো কি বলে সুলাইমানের হেকাল, ওইদিকে মানুষ মুখ করে নামাজ পড়েছিল, রাসূল পড়েছিলেন, এগুলি সব মিথ্যা কথা। সেটি আউয়াল কিবলাল কিবলা মানতে হবে, এটা সব মিথ্যা কথা। quran কখনো বলে না যে আউয়াল কিবলা তোমাদের জন্য জেরুজালেম, কিন্তু মসজিদে জিরার জেরুজালেমে সেটা আপনাকে বৈশিষ্ট্য হিসেবে দেখায় দেয় নয় নম্বর সূরা তাওবার একশো সাত এবং একশো আট নম্বর আয়াতের দৃষ্টিতে। আপনি বারবার পড়ুন, গবেষণা করুন, দেখবেন আপনি পেয়ে যাবেন মসজিদে জিরার ইসরায়েলে অবস্থিত, সেই ফিলিস্তিনে অবস্থিত।